তিনি জন্ম থেকেই একজন অন্ধ ব্যক্তি ছিলেন। তিনি চোখ দিয়ে পৃথিবী দেখতে পারতেন না, কিন্তু হৃদয়ের চোখে আল্লাহর রহমত দেখতে পারতেন। একদিন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। সেই সময় নবী করিম কুরাইশের প্রভাবশালী নেতাদের ইসলাম গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছিলেন। আবদুল্লাহ চেয়েছিলেন নবীজির মনোযোগ পান। এতে তার অত্যন্ত ভক্তি ছিল, কিন্তু তিনি নির্বিকারভাবেই ছিলেন। তিনি বারবার বলছিলেন, নবীজি, আমাকে কোরআনের কিছু শিক্ষা দিন, ইয়া রাসূলুল্লাহ। এভাবে তার অনুরোধে আন্তরিকতা ও অধ্যবসায় প্রকাশ পেয়েছিল। আমাকে কিছু শেখান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নবীজি কিছুটা বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নেন, কারণ তিনি সেই সময়টা প্রধান নেতাদের ইসলাম ধর্মে আমন্ত্রণ জানানোর জন্য ব্যয় করতে চেয়েছিলেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আয়াত নাযিল করলেন। তিনি মুখ ফিরিয়ে নিয়েছিলেন কারণ তার কাছে এক অন্ধ ব্যক্তি এসেছিলেন। তিনি কপালে ভাঁজ ফেলে মুখ ফিরিয়ে নিয়েছিলেন। সূরা আবাসার এই আয়াতটি ওই ঘটনার পর নাজিল হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুবার আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর খোঁজ খবর নিতেন এবং তাকে সম্মান দিতেন এবং তাকে ইসলামী সেনাবাহিনীর এক নেতৃস্থানীয় এবং প্রতিনিধি হিসেবে নিয়োগ করা হয়েছিল। এই অন্ধ ব্যক্তি শুধু একজন মুসলিমই ছিলেন না, বরং তিনি ছিলেন প্রকৃত ধার্মিক ও বিশ্বস্ত, যিনি চোখ দিয়ে নয়, বরং হৃদয়ের আলোতেই আল্লাহকে চিনতেন।